ক্ষণে আমার প্রাণপ্রিয় ঈশ্বরদীর নেতাকর্মী, দলবল নির্বিশেষে শুভাকাঙ্ক্ষী বন্ধুবর্গ, সহযোদ্ধা, শুধু তাই নয়, পাবনা জেলা, নাটোর জেলা, কুষ্টিয়া জেলা থেকে, সিরাজগঞ্জ জেলা থেকে অনেকগুলো নেতাকর্মী এসেছেন। আমি ঈশ্বরদী থানার পক্ষ থেকে, পৌর বিএনপির পক্ষ থেকে এবং আমাদের এই 47 জন কারামুক্ত এই নেতৃবৃন্দের পক্ষ থেকে আপনাদেরকে ঈশ্বরদী থানা বিএনপির পক্ষ থেকে ধানের শীষের শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা,
এই ভাই, আমরা যে পত্রিকার জন্য কাজ করছি, ফোন নামাও,
আজকে বলার মতো এমন কিছুই আমার কাছে নেই, এতটুকুই বলবো,
ফোনটা নামাও। এই কি হয়েছে?
আপনাদের জীবনের বিনিময়,
বলছি যে আমরা পত্রিকা নিয়ে নিচ্ছি, তোমারটা নামাও মানে
আপনাদের অজস্র শ্রম ত্যাগের বিনিময় আমি জাকেরা পিন্টু তৈরি হতে পেরেছি এবং আপনি ঈশ্বরদী বিএনপিকে শক্তিশালী করতে পেরেছেন বিধায় আমি জাকারিয়া পিন্টু নেতা হতে পেরেছি।
মুখ ভালো করে দাও, কথা ভালো করে দাও।
তাই বন্ধুরা, আমার অস্তিত্ব, আমার ধ্যান জ্ঞান, আমার এই বিএনপির অজস্র নেতা কর্মীর প্রতি সারা জীবনের জন্য দায়বদ্ধ থাকলাম। সাথী বন্ধুরা, সকাল থেকে সবাই পেরেশান, না খেয়ে দে। এই যে আমার মামনিরা, আমার বোনেরা, আমাদের মেয়েরা, আপনারা ছেলেরা, ভাইয়েরা, ঈশ্বরদীর এই ব্যবসায়িক সাংবাদিক পেশাজীবীরা, পুলিশ প্রশাসন, সবাই সকাল থেকে আপনারা এবং রেল শ্রমিক দলের সবাই অধীর আগ্রহে এই পরিশ্রম করছেন। সত্যি আমি এই জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে। আজকে বেশি বলবো না, শুধু একটি কথা বলতে চাই। আমার প্রাণপ্রিয় ঈশ্বরদীর নেতা কর্মী, সাধারণ মানুষ, ভোটার, ব্যবসায়িক, পেশাজীবী, আপনাদের কাছে আমি বিনয়ের সঙ্গে ক্ষমা প্রার্থনা করছি। আমি আজকে মুক্তি পেয়েছি 5ই আগস্টের পরে অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা ঈশ্বরদী ঘটেছে। আমার দলের নেতা কর্মীদের দ্বারা এই ভুলের জন্য, এই অত্যাচার অন্যায় যদি হয়ে থাকে, আমি দুই হাত করজোড় করে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। সংগ্রামী সাথী ভাইয়েরা, আমরা দল করেছি, আমাদের পর নির্যাতন হয়েছে, নতুন করে বলার কিছু নেই। পরের মাসে মৃত্যুদণ্ড হয়েছিল, সবই জানেন। আল্লাহ পাক একজন আছে। আমার নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র, বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঈশ্বরদীর এই 47 জনের এই মামলার জন্য প্রতিদিন 10 বার করে আমাদের আইনজীবী ফোরামকে প্রত্যেক দিন চাপ দিত, ওদেরকে, আমাকে না, ওদেরকে আগে জামিনে বের করেন। তাই বন্ধুরা, সকলের আজকে ঐক্যবদ্ধ শপথ গ্রহণ করতে হবে। তারেক রহমান যে এই 47 জনের বাড়িতে বাড়িতে অর্থ, বাড়িতে বাড়িতে তাদের কর্মস্থানের জন্য অটো এবং যতটুকু পারে চেষ্টা করেছে। শুধু তাই না, আপনারা জানেন না এই মামলা থেকে আমাদের রেহাই পেতে কি পরিমাণ দুর্ভোগ করতে হয়েছে এবং সমস্ত দলীয় খরচ, সমস্ত দায় তারেক রহমান করেছে এবং তারেক রহমানের নির্দেশে ব্যারিস্টার কায়সার কামাল হামিদ সহ জামিল আক্তার এলাহি মামুন সহ আমাদের ব্যারিস্টার প্যানেলরা এই মুক্তির ব্যবস্থা করেছে এবং ঈশ্বরদী থানা পৌর বিএনপির পক্ষ থেকে তাদেরকেও আমি ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, পরিশেষে আরেকটি কথা বলতে চাই, আমি কোনো রাগ অনুরাগের রাজনীতি করতে চাই না, আমি কোনো প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি করতে চাই না। আল্লাহ বিচার করবে, যারা অন্যায় করেছে তাদেরকে আল্লাহ বিচার করবে। যারা দায়ী, যারা ভাঙচুর লুটপাট মাফিয়া সরকারের নিয়ন্ত্রণে করেছে, তাদের আইনগতভাবে যে শাস্তি হবে সেই শাস্তি আইনগতভাবে হবে। আপনারা কেউ গায়ে হাত তুলবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। এটা আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। কি রাজি? হাত তুলে বলেন রাজি? আমরা সবাই সামাজিকভাবে বসবাস করতে চাই, একে অপরকে শ্রদ্ধার সঙ্গে আমরা এই সমাজে বসবাস করতে চাই। আমরা এখানে দলাদলি করতে চাই না। আমাদের আদর্শ তাদের আদর্শ আলাদা। আমরা আমাদের আদর্শ নিয়ে তাদের কাছে যাব, তারা ভুল স্বীকার করলে পারে, সঠিক পথে আসলে পারে, সামাজিক এই মিলন স্রোতে তারা গা ভাসাবে। আর যদি না হয় তারা অন্ধকারে নিক্ষিপ্ত হবে। কিন্তু মব জাস্টিস আপনারা আর এই চর্চা করেন না ঈশ্বরদীতে। আপনার কাছে অনুরোধ, এই মব জাস্টিস এটা প্রতিষ্ঠা করতে পারেন না আপনারা।
আইন আছে, আদালত আছে, আইন আদালত তাদের দেখবে, আপনারা এটা করবেন না। আবার পাশাপাশি একটি কথা বলতে চাই দৃঢ়তার সঙ্গে, 5 তারিখের পর ঈশ্বরদী থানার পৌরর 72টা ওয়ার্ডের নেতা কর্মীদেরকে আমি উদ্দেশ্যে বলছি, 5 তারিখের পর 5 তারিখের দুপুর 2টা পর্যন্ত যারা গুলি চালিয়েছে সাধারণ শিক্ষার্থীর উপর, জনগণের উপর, নেতাকর্মীদের উপর, তাদেরকে যারা আজ অবধি এই বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত করেছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এখানে উপস্থিত জনগণ যারা আছে তাদেরকেও বলতে চাই, এই 72টা ওয়ার্ডের প্রত্যেক নেতাকর্মীকে আমি উদাত্ত আহ্বান এবং নির্দেশ দিচ্ছি, যে নেতার হাত ধরে পতিত স্বৈরাচার মাফিয়া সরকারের এই কর্মীরা বিএনপি করতেছে তাদের লিস্ট চাই। যে নেতার হাত ধরে এই পলিটিক্স করছে সেই নেতার বায়োডাটা সহ আমি তাদের বায়োডাটা সহ লিস্ট চাই। আগামী 15 কার্য দিবসের মধ্যে ঈশ্বরদী থানা পৌরর প্রত্যেকটা ওয়ার্ডের নেতাকর্মীদেরকে আমি উদাত্ত আহ্বান এবং নির্দেশ দিচ্ছি, যারা এই পলিটিক্স করেছে, এই অন্যায়কারীদের নিয়ে এই দলের মধ্যে বিরূপ পরিবেশ সৃষ্টি করছে, তাদের লিস্ট আপনারা আমাদের কাছে পৌঁছে দেবেন। যদি বিএনপিকে ভালোবাসেন, বিএনপি জাতীয়তাবাদী দলের আদর্শ ধারণ করেন, 19 দফার যদি বিশ্বাস রাখেন, বেগম খালেদা জিয়াকে যদি নেতৃত্ব মানেন, জিয়া রহমানের সুযোগ্য সন্তান তারেক রহমানের আদেশ যদি পালন করেন, তাহলে এই লিস্ট আপনারা 15 দিনের মধ্যে দেবেন। পরিশেষে আমরা সবেমাত্র বের হলাম, 2-4 দিনের মধ্যে 31 দফাকে এই বিষয় নিয়ে আমরা সমস্ত নেতৃবৃন্দের সঙ্গে বসে ঈশ্বরদীতে আমরা 31 দফা নিয়ে একটি কর্মসূচি দেব এবং এটা অতি সত্বরই দেবো আশা করি। সাথী বন্ধুরা, আজকে এখানে আরো উপস্থিত আছেন আমার ভেড়ামারা উপজেলা বিএনপির সদস্য সচিব, উপজেলা চেয়ারম্যান, সাবেক ভাইস চেয়ারম্যান শাহজাহান আছেন, আমাদের সাবেক এমপি শহীদুল ইসলামের ভাতিজা বিজলি, এবং আছে আমাদের ভেড়ামারা থানার অনেক নেতৃবৃন্দ।
যেমন সালাম চেয়ারম্যান আসছে, ইয়ে ভাই আসছে, না, তবে সিরাজগঞ্জ নাটক থেকে এসেছে, ঠিক আছে। আপনার কাছে মানে এই কৃতজ্ঞতা ভাষা প্রকাশ করার অনুভূতি আমি বোঝাতে পারবো না। এই সারাদিন কষ্ট করছেন, আর বিরক্ত না করি, আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে হুটিপাটা না করে সুস্থভাবে বাড়িতে যাইতে পারলে আমার একটা বিশ্বাস, ঠিক আছে। বলছি এখন বিষয়টা হচ্ছে, আসলে বক্তব্য আমি দিতে পারছি না, গলা ইয়ে আছে। বিষয়টা হচ্ছে কি যে বক্তব্য না বাড়াই, আগামীকালকে আমাদের বড় ভাই মখলুসুর রহমান বাবলু ভাই রাজশাহী থেকে বের হবে, আক্তার ভাই, শামসুল ভাই শাহিন পাবনা থেকে বের হবে, আমাদের আজিজুর রহমান শাহিন ভাই রাজশাহী থেকে বের হবে। আমি কালকে রিসেপশনে রাজশাহী তাদের রিসিভ করতে যাব। আপনাদের কাছে অনুরোধ থাকলো, আমি যাব, আপনারাও যাবেন আমার সঙ্গে। তাদেরকে আমরা যথার্থ সম্মান দিয়ে ঈশ্বরদীতে নিয়ে আসবো, ঠিক আছে? ধন্যবাদ। এবং পরিশেষে আবারও আমার ঈশ্বরদী যারা বৈষম্যবিরোধী ছাত্র নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই এবং আপনাদের প্রতি যে অত্যাচার, নির্মম অত্যাচার করা হয়েছে, এর জন্য আইনগত যা যা দরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবসময় আমি জাকারিয়া পিন্টু আপনাদের সাথে আছি, পাশে থাকবো এবং এই অন্যায় বিচার করেই ছাড়বো ইনশাল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রের নায়ক তারেক জিয়া, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।